কালকে যে মামার বাড়ি থেকে কাঁঠালটা পাঠাইছে, এই কাঁঠালটা রান্না করব এখন। সাথে আমি কিছু আলুও দিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে যে আগে একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিব, তারপর রান্না করব। কাঁঠালকে কিন্তু গরিবের পাঠার মাংস বলা হয়। হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। গত বছর আমি লাস্ট কাঁঠাল রান্না করছিলাম, এরপর আর কাঁঠাল রান্না করা হয়েছে না। খাইছি কাঁঠালের তরকারি, কিন্তু রান্না আর করি নাই আমি। আর রান্না করব মাছ। অনেকগুলা মাথা জমছে, মাথাগুলা হচ্ছে প্রতিদিনই একটা দুটো করে দিয়ে দিয়ে শেষ করতেছি। আর করব শুটকি, এটা হচ্ছে বাঁশপাতা শুটকি, এখানে শুটকিটা ভিজায় রাখছি। এইগুলাই হচ্ছে আমার আজকের আয়োজন, আর কিছু করব না। কাঁঠাল আমি রান্না করতে পারি, পাকা কাঁঠাল খাইতেও পারি, কিন্তু হচ্ছে যে কাঁচা কাঁঠাল আমি কাটতে পারি না। তারপর হচ্ছে যে কাঁঠাল যে ভাঙে পাকা কাঁঠাল, এটাও আমি পারি না। এর জন্য হচ্ছে যে আমাকে একদম রেডি করে দিছে। গত বছরও আমাকে হচ্ছে যে মামার বাড়ি থেকেই পাঠাইছিল কাঁঠাল, তারপর হচ্ছে যে বেশ অনেকদিন খাইছিলাম। এখন অনেকটাই পাঠাইছে, যেটা বাকি আছে ওইটা হচ্ছে যে ডিপে রাইখা দিচ্ছি। গরম মশলা দিচ্ছি, দেওয়ার পর হচ্ছে যে পেঁয়াজ কুচি, এগুলো দেওয়ার পর আদা বাটা, পেঁয়াজ বাটা আর গুঁড়া মশলা দিলাম। মশলাটা কষানো হইলে তারপরে কি কাঁঠালটা দিব। টমেটো কুচিও দিয়ে দিলাম। এখন রাত্রেবেলা আমি রান্না করতেছি। আমার এই জানালার সাথে হচ্ছে ছাদ, আমার এত ভয় লাগে, কিন্তু বাধ্য হয়ে জানালাটা খোলা রাখি, কারণ যেহেতু মানে চুলা একদম এইখানে, জানালা তো খোলা রাখতেই হয়, নয়তো রিস্ক হয়ে যায়। কিন্তু আমি অনেক ভয় পাই, অনেক ভয়ে ভয়ে রান্না করি রাত্রে রান্নাটা। ও তো হচ্ছে, ও যখন বাসায় থাকে তখন তো আমি ভয় লাগে না, কিন্তু দেখা যায় তো বেশিরভাগ সময় ও বাসায়ই থাকে না। দিনের বেলা ভয় লাগে না, কিন্তু রাতের বেলা ভয় লাগে, যেমন এখন লাগতেছে, কিন্তু লাগলেও কিছু করার নাই। আগে তো আমি আরো বেশি ভয় পাইতাম। কারেন্ট টারেন্ট গেলে অনেক সময় আমি দেখা যায় কি জানালা বন্ধ করে রান্না করি। এটা রিস্ক আমি জানি, কিন্তু আমি হচ্ছে যে বাধ্য হয়েই করি, কারণ ভয় পাই। একদম অন্ধকার থাকে একা একা, পরে হচ্ছে যে জানালা বন্ধ করে তারপর রান্না করি। মাছ ভাজাগুলোও হয়ে গেছে। চিন্তা করতেছি কোনো সবজি দিয়ে রান্না করবো না এমনি রান্না করবো, বুঝতে পারতেছি না এখনো, হেজিটেশনে আছে।
আজকে দেরি করে ফেলছি রান্না করতে, কেন জানি মন বসতেছিল না রান্না বান্নায়। মন না বসলে রান্না তো করতেই হবে, মানে ইচ্ছা হইতেছিল না। নর্মালি তো আমি ঝটপট করে ফেলি সন্ধ্যা সন্ধ্যায়, কিন্তু আজকে আমার ইচ্ছা হইতেছে না, এখন অনেক রাত হয়ে গেছে। মানে মানে আর কি রান্না করতেছি নিজেও জানি না, মনে হইতেছে ভালো হবে না ভালো হবে না এমন। শুটকিটা হচ্ছে লতা দিয়ে রান্না করছি, সাথে অল্প একটু আলুও দিছি। ও হচ্ছে আলু খুব পছন্দ করে, লতা দিয়ে শুটকি রান্না করলে আমি যদি আলু না দিই ও আলু দিতে বলে, এর জন্য হচ্ছে আলুও দিলাম। আর এই যে কাঁঠালের তরকারিটা, এটা একটু টেস্ট করছিলাম, ভালোই হয়েছে। শুটকিটা টেস্ট করে নাই, জানি না কেমন হয়েছে। এখানে হচ্ছে দুধ জাল করে রাখছি, আর ভাতটা আগেই রান্না করছিলাম। এই যে রান্নাঘরে জায়গা কম, নয়তো বা ভাতটা দুধ আমি দেখা যায় রান্নাঘরেই রাখি চুলার উপরে। এখন আমার জায়গা কম তো এর জন্য হচ্ছে যে ডাইনিং টেবিলের উপর আয়না রাখছি, রান্না শেষ হইলে তারপরে এগুলো আমি হচ্ছে আবার রান্নাঘরে দিয়ে যাব। আর হচ্ছে মাছের ঝোলটা বসাইছি সবজি দেয়া, আলু, তারপর হচ্ছে কাঁকরুল আর হচ্ছে বেগুন। এই তো মাছের ঝোলটাও হয়ে গেছে, রান্না কমপ্লিট। একটা বড়া ভাজা কিছু একটা করতে পারতাম প্রথম পাতে খাওয়ার জন্য। প্রথম পাতে একটা বড়া ভাজা দিয়ে শুরু করলে ভালো লাগে, কিন্তু আমার এখন আর ইচ্ছে হইতেছে না, জানি না কেন। হঠাৎ হঠাৎই আমার এমন হয়, তবে খুব কম, অনেকদিন পর আমার এমন হইতেছে যে আমার মানে রান্নায় মন বসতেছে না, মন লাগতেছে না, আর আমি জোর করে রান্না করতেছি এমন লাগতেছে। যাই হোক, এই ভিডিওটি এই পর্যন্ত। একটা হব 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 জব লম্ফ জম্প একটা ব্লগ করলাম, হুদাই হুদাই ব্লগ, এই ব্লগের নাম হুদাই ব্লগ। কতক্ষণ পেঁচাল পারলাম, কি রান্না করলাম না করলাম এগুলো করলাম, মানে বোরিং যেন না লাগে আর কি, এর জন্য। বোরিং বলতে আমার যেন বোরিং না লাগে আর কি, কথা বলতে বলতে একটু রান্না করলাম যেন একটু এনার্জেটিক ফিল হয়, এর জন্য একটু কথা বললাম, একটু রান্না করলাম, এতে করে আমার মনে হলো যে না তাও একটু এনার্জি গেইন করতে পারবো।